সো বন্ধুরা, আবারও রাজ্যে কিন্তু অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিয়োগ চলছে। বারাবনি যে সুসংগত শিশু বিকাশ প্রকল্প, সেখানে কিন্তু সহায়িকা পদের জন্য নিয়োগ চলছে। প্রার্থী যেটা বলা হচ্ছে, প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। সহায়িকা নিয়োগ হচ্ছে গ্রাম পঞ্চায়েত ভিত্তিক, এটা সম্পূর্ণ স্বেচ্ছাসেবকমূলক। এবং এখানে যেটা ভাতার কথা বলা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, অতিরিক্ত হচ্ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আবেদন শুধুমাত্র অনলাইনে হবে এবং I C D S P S B D N dot in এখানে কিন্তু আবেদন করতে হবে, অনলাইন ছাড়া কিন্তু এটা নেবেন না। এবং এখানে কোন কোন জায়গায় বারাবনিতে টোটাল যে ভ্যাকেন্সিগুলো চারটে, দোমোনা দোমোহানিতে সব ভাগ করা রয়েছে, সেগুলো তোমরা খেয়াল করে নিও। আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে আবেদনকারী যিনি হবেন। চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সাপোর্ট করতে থাকো। সবাই ভালো থেকো এবং বেল আইকন প্রেস করবে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা যেটা বলা হচ্ছে ক্লাস টুয়েলভ পাস বা সমতুল্য হতে হবে। স্থায়ী বাসিন্দা সহায়িকা যিনি হবেন তার গ্রাম পঞ্চায়েত ভিত্তিক হবে এবং সেখানে কিন্তু ওই সংশ্লিষ্ট এরিয়ার কিন্তু বাসিন্দা হতে হবে। তার জন্য কিন্তু পরিচয়পত্র এবং যা তোমার প্রমাণপত্র যেগুলো থাকবে বাসস্থানে সেগুলো কিন্তু দাখিল করতে হবে। নিয়োগ পদ্ধতি হচ্ছে একশো নম্বরে, নব্বই নম্বরে লিখিত পরীক্ষা হবে, দশ নম্বর মৌখিক হবে এবং কোয়ালিফাই করতে গেলে তিরিশ নম্বর পেতেই হবে তোমাদের। এখানে বলা হচ্ছে এক is to পাঁচ অনুপাতে কিন্তু তোমাদেরকে ডাকা হবে। আর যেই পাটিগণিত কুড়ি নম্বর, নিরাপদ রন্ধন প্রণালী পনেরো নম্বর, ইংরেজি ভাষা সাধারণ জ্ঞান, এইভাবে কিন্তু ভাগ রয়েছে। কর্মক্ষেত্র হচ্ছে যে উক্ত পঞ্চায়েত সমিতির অন্তর্ভুক্ত যে কোনো পঞ্চায়েত এলাকা, যে এলাকায় আবেদন করবে সেই এলাকায় তোমাকে নিযুক্ত হবে। প্রশিক্ষণ বলা রয়েছে, প্রশিক্ষণ বাধ্যতামূলক এবং অবসরকালীন বয়স পঁয়ষট্টি বছর, এটা কিন্তু দেখে নেবে তোমরা। আর হচ্ছে আবেদন করার আবেদনপত্র জমা দেওয়া হচ্ছে যে এই অনলাইনে একুশ আট থেকে আঠেরো নয় এবং মোবাইল নাম্বার কিন্তু তোমাদের থাকতে হবে, সেই মোবাইল নাম্বার তোমাদের অ্যাক্টিভ রাখবে তোমরা, কারণ সেটা দিয়ে কিন্তু সব কিছুই তোমরা যে পাসওয়ার্ড সেটা কিন্তু সেখানেই আসবে। আর এই নকলগুলো, প্রত্যয়িত নকলগুলো তোমাদেরকে সাবমিট করতে হবে। বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতা, ভোটার কার্ড, জাতিগত শংসাপত্র, এগুলো সবগুলো লাগবে এবং ছবি লাগবে, ছবি একশো আশি বাই দুশো তিরিশ, এতেই কিন্তু ছবি তোমাকে নিতে হবে। আর নীল সাদা, নীল অথবা কালো কালে তোমাদেরকে সই করতে হবে। এবং যাদের বাতিল হবে আর যারা মানে যাদেরকে নেওয়া হবে, মানে পরীক্ষায় যাদের ডকুমেন্টসগুলো যাদের বাতিল হয়ে যাবে তাদের কিন্তু নাম দেখানো হবে, যাদের ডকুমেন্টসগুলো ঠিকঠাক থাকবে তাদের তারা কিন্তু পোর্টালে দেখাবে। সো এটা ভালো করে দেখে কিন্তু তোমরা কাজ করবে, যাতে বাতিল না হয়, পুরোটা কিন্তু পড়ে তোমরা অ্যাপ্লাই করবে। Thank you সবাইকে, ভালো থেকো।